নামাজ পড়তে গিয়া আমি নিজের চোখে দেখেছি নামাজে দাঁড়িয়ে মারামারি করতেছে। কেন? নামাজের সেজদা দিতে গিয়ে একজনের হাঁটু আর একজনের গায়ে লাগছে, এর কোন ওইটা লাগছে, লাগার পরে গিয়ে এরকম গুতা মারা শুরু করছে। এই গুতা মারছে, হক সম্পর্কে অবগত নয়, আরেকজনকে আঘাত করছে, কষ্ট দিচ্ছে। বাসে, লোকাল বাসে উঠেছে, হতে পারে জীবনের প্রথম কিংবা শেষ দেখা, চেনা না জানে না, অনাকাঙ্ক্ষিতভাবে বাস ব্রেক দিয়েছে, একটু গায়ে ধাক্কা লাগছে। এই মেয়ে, আপনার চোখ নাই, দেখে দাঁড়াইতে পারেন না? এই খাসিলত আমাদের মধ্যে আছে না নাই? আরো জোরে বলুন। বাজারে প্রচন্ড ভিড়, হেঁটে যাচ্ছে, অজান্তে পায়ের পাড়া লেগে গেছে আরেকজনের পায়ের উপরে। বলছে ভাই সরি, ভুল হয়ে গেছে। এই মিয়া, সরি বললে কি সমাধান হয় নাকি? চোখ নাই আপনার? আচরণ আছে না নাই? ইসলাম বলেছে খবরদার, অসাহিবি বিল জাম, তোমার একেবারে অল্প সময়ের সাথী, তুমি তার সাথেও আচরণ করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। ওয়াবনি সাবিল, পথিক মুসাফির, তার সাথে তার হক আদায় করবে। ওয়ামা মালাকাত আইমানুকুম, তোমার অধীনস্থ দাস দাসী যারা আছেন তাদের হক আদায় করবে। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, নিশ্চয় আল্লাহ তাআলা পছন্দ করেন না দাম্ভিক অহংকারী ব্যক্তিদেরকে আল্লাহ পছন্দ করেন না। এই হচ্ছে আয়াতের সংক্ষিপ্ত তর্জমা। এর বিশ্লেষণ অনেক অনেক লম্বা, এর এক একটা হরফের শব্দের ব্যাখ্যা রাত দিন চলে যাবে। কিন্তু জুমার নামাজে যেহেতু আমরা সংক্ষিপ্ত কথা বলি, আমরা সার নির্যাসটা অল্প সময়ের মধ্যে বের করার চেষ্টা করবো। আমরা বলি ইনশাআল্লাহ। আল্লাহ পাক প্রথমে বললেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমি আল্লাহর ইবাদত করবে, আমার সাথে কাউকে শরীক স্থাপন করবে না। সেটা ইবাদতের মধ্যেও না, কথার মাধ্যমেও না, কাজের মাধ্যমেও না, সকল কিছুতেই প্রমাণ করতে হবে আমি একজনের গোলাম, তিনি কে? জোরে বলুন তিনি কে? যার দরুন ভবিষ্যতে কোনো কাজ করতে গেলে বলবেন ইনশাআল্লাহ, যদি কিছু পেয়ে যান বলবেন আলহামদুলিল্লাহ, বিপদ মুসিবতে পড়ে গেছেন বলছে ইন্না লিল্লাহ, খারাপ কিছু সংবাদ শুনলে বলেন নাউজুবিল্লাহ, আশ্চর্যজনক কিছু দেখলেন সুবহানাল্লাহ, বিরাট কিছু পেয়ে গেছেন বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মানে সব আল্লাহর শক্তিতে হয়েছে, আমার কিছুই হয় নাই। সুবহানাল্লাহ বলেন। প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা কথায়, প্রতিটা উঠায় বসায়, চলনে ফিরানে, উঠায় বসায়, সব কিছুতেই প্রমাণ দিতে হবে আমি কার গোলাম? আল্লাহ পাকের গোলাম। ও আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে শরীক স্থাপন করা যাবে না। প্রচন্ড ঝড় উঠেছে, নৌকার মাঝি মাঝখানে আছে, হাওতা শুরু হয়ে গেল, যাত্রীদের কান্নাকাটি শুরু হয়েছে, রোনাজারি শুরু হলো। এরপর আল্লাহকে ডাকা শুরু করলো, আল্লাহ এইবার যদি বাঁচাইয়া দাও, দেখো জিন্দিগিতে এক ওয়াক্ত নামাজও কাজা করবো না। কি না এরকম কথা বলে না? এরকম হয় নাই অনেকের জীবনে? নৌকার মধ্যে যাত্রী উঠেছে, দোয়া দোয়ার পড়তে পড়তে অস্থির হয়ে যাচ্ছে, আল্লাহ এই শেষবার আমাকে লাস্টবারের মতো একটা সুযোগ দাও। কিনারায় উঠে যাওয়ার পরে নৌকার মাঝিটা মজবুত না হলে আজকে গেছিলাম। এই অবস্থা আমাদের আছে না নাই? কথাবার্তায় যেন শিরক না হয়, ভারসাম্যপূর্ণ ইতিদালপূর্ণ বক্তব্য প্রদান করতে হবে। আল্লাহ যেন তৌফিক দান করেন। সবার আগে কার হক? আল্লাহর হক যেহেতু সবার আগে, এই জন্য যখন নামাজে ডাক আসে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আসো নামাজের দিকে, আসল কল্যাণের দিকে, যেহেতু সবার আগে আল্লাহর হক, ব্যবসার হক পরে, আত্মীয় স্বজনের হক পরে, সন্তানের হক পরে। কারণ বাজারে শত শত হাজার হাজার দোকান আছে না নাই? আজান হওয়ার পরে অনেক ব্যবসায়ীরা আলহামদুলিল্লাহ দেখেছি নামাজে আসে, আল্লাহ পাক তাদের ব্যবসায় বারাকা দান করেন। কিন্তু অনেক ভাইরা আসেন না, ঘাপটি মেরে চুপচাপ করে দোকানে বসে থাকেন। এরকম ব্যবসায়ী মনে হয় কারণ বাজারে নাই, আছেন? তারা কি মনে করেন, আধা ঘন্টার জন্য যদি দোকান ছেড়ে চলে যায় আমার বিরাট লস হয়ে যাবে, এরকম মনে হয়? এরকম এটাই তো মনে করছে যে আধা ঘন্টায় বিরাট অনেকগুলো কাস্টমার ছুটে যাবে। আপনি কেন মাথায় এটা নিলেন না যে আমি আধা ঘন্টার জন্য আমার রবের ডাকে সাড়া দিয়েছি, আমার রব আমার রিস্কের মালিক, আধা ঘন্টার মধ্যে আমার এমন কোন কাস্টমার আসবে আমার আল্লাহর হক বেঘাত সৃষ্টি করতে? আপনি রবের হক আদায় করেন, ওই আধা ঘন্টার মধ্যে যতটুকু বারাকা না এসেছে, আপনি আধা ঘন্টা আল্লাহর জন্য কোরবান করেছেন, রবের হুকুম পালন করেছেন, মানুষ না থাকলে ফেরেশতা পাঠায় আল্লাহ ব্যবসার মধ্যে বারাকা দান করবেন। এরকম একটা ঈমান অন্তরের মধ্যে আনে। অনেক সময় বিভিন্ন জায়গাতে আমরাও দেখেছি শাটার নামানো, লেখা আছে সাইনবোর্ডে ছোট্ট করে লেখা আছে, প্লে কার্ডে লেখা আছে নামাজের সময় দোকানদার নামাজে গেছে। আলহামদুলিল্লাহ বলেন। দৃশ্যগুলো দেখতে ভালো লাগে না? অনেক ভালো লাগে। অনেক বাসের পেছনে লেখা আছে নামাজের সময় যাত্রা বিরতি অবশ্যই করবেন। আমি আমি চিটাগাং অঞ্চলে যাওয়ার পথে ফেনী অঞ্চলে দেখেছি বিভিন্ন বাসে লেখা আছে যদি বাস ড্রাইভার নামাজের সময় যাত্রা বিরতি না করেন এই নাম্বারে যোগাযোগ করুন। সুবহানাল্লাহ বলেন। আকিজ ফাউন্ডেশনে মাহফিল করতে গিয়ে দেখেছি আকিজ জুট মিলের ভিতরে মাইল ফলক করে পাথর খোদাই করে লেখা আছে নামাজের সময় ফ্যাক্টরির সমস্ত কর্মচারী কর্মকর্তারা নামাজে চলে যাবেন। তারা যদি সঠিক সময় নামাজ আদায় না করেন তাহলে ফ্যাক্টরি কর্মকর্তা ফ্যাক্টরি মালিক হিসেবে রবের কাছে আমি দায়বদ্ধ থাকবো না, রবের কাছে কর্মচারী নিজেই দায়বদ্ধ হয়ে যাবে।
এই সুন্দর সুন্দর লেখাগুলো জীবনে অনেক জায়গায় দেখেছি। যারা নামাজের ব্যাপারে এতটুকু যত্নবান, যত্নশীল, আল্লাহ পাক যেন তাদের দুনিয়া এবং আখিরাতকে আলোকিত বানায় দেন। যদি বলেন আমিন। এই জন্য সকল ব্যবসায়ীদেরকে আমি অনুরোধ জানাতে চাই, নামাজের ওয়াক্ত হয়েছে, নামাজের আজান হয়েছে, সবার আগে কার হক? আরো যদি বলুন কার হক? এই কথাটা মনে থাকবে ইনশাল্লাহ। কার কার মন থাকবে একটু হাত দেখান, আল্লাহকে দেখাই দেন, আল্লাহ যেন কবুল করেন। যদি বলেন আমিন। হাত নামান। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এমনকি রবের সাথে কাউকে শরীক করা যাবে না। এরপর আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাবা মার হক আদায় করো। বাবা মা যদি বয়োবৃদ্ধ হয় তাদের সামনে কথা বলারও আদব আছে। সুবহানাল্লাহ পড়েন। মানুষ বুড়ো হয়ে গেলে ভারসাম্য নষ্ট হয়, এটা আমারও হতে হবে, এটা আপনারও হবে, যদি আল্লাহ সে পর্যন্ত আমাদের হায়াত দারাজ করেন, ঠিক কিনা বলেন? মেজাজ খিটখিটে হয়, শারীরিক সুস্থতা ওরকম থাকে না। বলে না লোকেরা যে বুড়ো হয়ে গেলে ওরা শিশুদের মতো হয়ে যায়, বাচ্চাদের মতো হয়ে যায়। তারা দেখবেন বৃদ্ধ মানুষগুলো বাচ্চাদের সাথে খেলাধুলা করতে বেশি মজা পায়, এদের সাথে সময় কাটাতে চায়, নাতি নাতকুরদের সাথে সময়টা বেশি কাটাতে চায়। কিন্তু কপাল পোড়া লোকেরা ওই বয়সে সেই বৃদ্ধ বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠায় দিয়ে দেয়। নাউজুবিল্লাহ বলেন। নিজের সন্তানদেরকে দাদা দাদির আদর থেকে, স্নেহ থেকে, ভালোবাসা থেকে বঞ্চিত করে দেয়। বাবা মার হকের হকের ব্যাপারে সকলকে যত্নবান হতে হবে। বাবা মার ভরণ পোষণ, তার চিকিৎসা, তার খাবার দাবারের ব্যাপারে যত্নবান যেভাবে হতে হবে, অনুরূপভাবে সর্বোচ্চ কথার মাধ্যমে, মুআমালাত, মুআশারাত, ব্যবহারের মাধ্যমে তাদের মনকে সন্তুষ্ট করার চেষ্টা করতে হবে। বাপ মা সন্তুষ্ট হয়ে গেলে স্বয়ং আল্লাহকে সন্তুষ্ট হয়ে যায়।